তোমাকে এটা কেমন লাগছে বলো? আমি মেয়ে ছেলে নই তো, আমি ছেলে।
ছেলে
বাবা বলে ডাকবো না, রাত্রেবেলা জ্বালায় অত্যাচার করে।
বলছে বলছে
Now O happy Valentine Day.
thank you.
Welcome.
তোল তোল একটা ছবি তোল।
বাবা তোমাকে কি সাজিয়েছে এগুলো?
আমি সাজিয়েছি,
বাবা, ও বাবা, তোমাকে এটা কেমন লাগছে বলো? আমি মেয়ে ছেলে নই তো, আমি ছেলে।
ছেলেরাও কাজল পরে বলো।
ও বাবা ভালো, গুড মর্নিং বলো, মর্নিং বলো, গুড মর্নিং। এই তুই তাকাচ্ছিস কেন? তোকে কে ভয় পায় রে? তোকে ভয় পাই আমি? তোকে আমি ভয় পাই না। হুম, আবার দেখবে তাকাচ্ছে গোল গোল চোখ করে।
চলো।
দেখেছো এরকমভাবে বসে থাকবে। মটকাগিরিগুলো দেখো শুধু। শোবে না, ও দোলনায় থাকবে না, ও লোকের কোলে থাকবে, এরকমভাবে বসে থাকবে, সবার কথা শুনবে। বলো বাবা, বলো, সবাইকে বলো আমি চোখে কাজল পরেছি, সবাই আমাকে একটু বলবে কেমন লাগছে কমেন্ট করে। হ্যাঁ বলো, সবাইকে বলে দাও যে আমি চোখে কাজল পরেছি, সবাই আমাকে কমেন্ট করে জানিও আমাকে মেয়ের মতো লাগছে না ছেলের মতো লাগছে। হ্যাঁ এটা হোকরকাঠি দিয়েছে মা, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এই কালকে না কবে যেন বাবা নিয়ে এলো গো, পরশু দিনকার বাবা গিয়ে নিয়ে এসেছে এটা রূপো দিয়ে বাঁধিয়ে হোকরকাঠিটা।
পরশু
এটা সবার গলাতেই ছিল, আমাদের আরুর গলাতেও ছিল, সন্টার গলাতেও ছিল। এবার যেহেতু আমি চলে যাবো আর কদিন পরে, দিয়ে সেই কারণে বাবা গিয়ে এটা বানিয়ে এনেছে না কিনে এনেছে, যাই হোক একটা হবে কিছু। দিয়ে মা আবার কালকে কালো কাঠ দিয়ে এটা গলায় পরিয়ে দিয়েছে ওকে। বলো, হ্যাঁ হ্যাঁ বলো সবাইকে টাটা, বলো সবাইকে টাটা, আবার পরে তোমাদের সাথে দেখা হবে। চোখের কাজলগুলোকে তুলি তারপরে। কি হয়েছে? হয়েছে এটা কি? হ্যাঁ কি হয়েছে? আমাকে দেখলে কানতে হবে? এতক্ষণ আমি ছিলাম না, কান্দিস নি তো? দিদিনের কাছে চুপ করেছিলি, আমাকে দেখে দেখে কান্না শুরু করে দিয়েছে, আমাকে দেখে কান্না শুরু হয়ে যায়। গুড মর্নিং সবাইকে। আমাদের ওর তো গুড মর্নিং হয়ে গেছে অনেক সকালে, আমার গুড মর্নিং হলো এখন। ওকে নিয়ে কথা বলা যাবে না, তো চলো ব্লগটা এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি ভালো লাগবে। এই দেখ, এই দেখ, কি হয়েছে, কি হয়েছে, এই যে, এই যে, এই যে। চলো পরে তোমাদের সাথে কথা বলছি। আমি যখন লাস্ট এসেছিলাম তখন গাছগুলোতে সবে কুড়ি ছিল, ফুল ছিল না। আর এখন কত ফুল হয়ে গেছে গাছটাতে, প্রত্যেকটা গাছে। মা তুমি একটা ফুল দেখে গেছিলে? তুমি যখন গেছিলে একটা ফুল ছিল না বলো? এক মাসে কতগুলো ফুল ফুটেছে। এই একটা রকমের ফুল ফুটেছে মায়ের বাগানে, এই ফুলটা। টমেটো হয়েছে কত দেখবে? টমেটো দেখো, এই দেখো টমেটো, এই টমেটো, এখানে কত টমেটো। আচ্ছা আরও আছে।
এইখানে কত টমেটো, এইখানে কত টমেটো, কিন্তু টমেটোগুলো একটা পাকেনি। আর ডালিয়া তো প্রচুর ডালিয়া হয়েছে, প্রচুর। আগের দিন ঝড়ে পেঁপে গাছটা ভেঙে গেছে। কত ডালিয়া হয়েছে দেখো, ডালিয়ার কালারগুলো এত সুন্দর, প্রত্যেকটা ডালিয়ার কালার সুন্দর, হ্যাঁ রানী কালারের। আগের দিন রাতের বেলা তো অন্ধকার ছিল বলে সেইভাবে দেখাতে পারিনি। গোলাপ ফুল হয়েছে গাছে, এই যে এগুলো মানে জংলি গোলাপ, একটা কুমড়ো ফুল হয়েছে। অনেক রকমের ডালিয়া আছে, 6 রকমের ডালিয়া। এই যে এই একটা ডালিয়া আছে, এই যে এই এক রকমের ডালিয়া, এই যে এই এক রকমের ডালিয়া, এই এক রকমের, আর আছে এই যে এই এক রকমের, এত সুন্দর, এই এক রকমের। প্রচুর ফুল হয়েছে গাছে। সব থেকে বেশি ভালো লাগে এই কালারটা, এই ফুলের কালারটা, এই যে এই কালারটা। ওমা, এটা কি ফুল গাছ গো মা? এই যে এই ফুল গাছটা কি গাছ?
এটাও এক ধরনের ফুল গাছ, কি অত নাম জানি না।
এই যে এইটা, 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 এইটা তো সবাই জানে। এই ফুলটা ভালো লাগবে আমার। এই গাছটা সব থেকে লেটেস্ট লাগছে। গাছ কিন্তু একটাই গাছ, এই যে গাছ, একটা গাছ, একটাই গাছ, কিন্তু একটা গাছে 4 রকমের ফুল হয়েছে। একটা হয়েছে সাদাতে আর লালেতে, আচ্ছা একটা হয়েছে লাল, আচ্ছা একটা হয়েছে রানী কালার, আর একটা হবে বেগনি কালার। এই যে কিন্তু সবকটা এই একটা গাছে যে 4টে কালার হয়েছে না মা, এই চারটেই কিন্তু তোমার ওই কি বলে, কি যেন এটা বলে ভুলে গেলাম, এটা কি ডালিয়া, এই চারটেই কিন্তু ডালিয়া নয়, এইটা ডালিয়া, আর এই যে এইটা ডালিয়া, এইটাও ডালিয়া, কিন্তু এটা ডালিয়া নয়, এটা অন্যরকম একটা ফুল, এটাও একটা অন্য রকমের ফুল। একটা গাছে 4 রকমের কালার হয়েছে, প্লাস 2 রকমের ফুল। আর তো ওইদিকে গোলাপ হয়েছে। এই কালারটা খুব সুন্দর কালারটা। এখন কোনো বিয়েবাড়ির সিজন নেই, আর অথচ এখনই কত ভালো ভালো ফুল চলে এসছে ঘরে।
এটা কি ব্যাপার?
কি হয়েছে যেন চাকাটা,
চাকাটা দিয়ে পেঁচিয়ে, হ্যাঁ
আসলে যে ইয়েটা পেঁচিয়ে গেছে।
ডাকলে তারা
এই দোলনাটা কার জানো? এই দোলনাটা হচ্ছে আরুর। আরুকে যখন প্রথম আতুরে ছিল তখন একটা দোলনা কিনে দিয়েছিল, সেই দোলনাটা আরু এত আরু ও দোলনায় থাকতো যে দোলনাটা ভেঙে গেছিলো।
এটা এমন করছিস পেঁচিয়ে গেছে। এই তো করে টানবো।
দিয়ে বাড়িতে আসার পর আবার এই দোলনাটা মা কিনে এনেছিল, আর এই দোলনাটা সেই থেকে বাড়িতেই আছে। আর ওর দোলনাটা তো বাড়িতেই আছে, আর এই দোলনাটা বাড়িতেই ছিল। মা বলছে থাক এই দোলনাটা এখানে থাকুক, এই দোলনাটা এখানে আমাদের গপু এলে গপু এই দোলনাটায় চড়বে। কদিন আগে যে আরু এসেছিলো না, আরু এই দোলনাটার উপর বসে থাকতো, আর ওকে মা এটা দিয়ে ঠেলতো, আর এখন ওকে ঠেলা হচ্ছে। আর ওর ভালো দোলনাটা ওর বাড়িতেই আছে।
দেখো কেউ বলবে 40 দিনের বাচ্চা, ও বোঝে কোনটা আরাম আর কোনটা কি, এমনি দোলনায় থাকবে না। এই যে ঠেলছি সেটা ওর ভালো লাগছে বেশ।
হ্যাঁ ববলু তেল মাখছে দেখো।
হাতটাকে খেতে যাচ্ছে দেখো, হাতটা দেখো, হাতটা দেখো।
ওলে বাবা রে, ওলে বাবা রে, টাকা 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 টাকা।
ও ওর এখন লাল পড়বে, এখন লাল পড়বে না পরে?
হ্যাঁ হ্যাঁ, এখনো তো নান পড়ছে, আবার কি?
ওই যে লাস্টে আমি ভোগটা খাইনি না, ওইটার লালটাই পড়ছে। কালকে দিদিকেও বলেছি যে ওর যদি লাল পড়ে তাহলে ভাববো আমি ওই গোবিন্দ ঠাকুরের ভোগটা খাইনি বলে লালটা পড়ছে, কারণ আমি শুধু ওইটাই বাকি ছিল আমার।
ও
বলো পাপা।
কই রে, কই কই
হ্যাঁ আমার পাপা কই? পাপা আর পাপা বলে ডাকবো না, রাতের বেলা জ্বালায় অত্যাচার করে,
বলছে বলছে
রাতের বেলা অত্যাচার করে। অত্যাচার মানে কি, ভীষণ অত্যাচার করে, একটু আধটু অত্যাচার করে না, একটু ঘুমায় না। সে রাত 11টা থেকে শুরু করে ভোর একদম 6টা 6:30 অব্দি চলে, আর তারপরে ঘুমাবে, তারপর লোকের কাজ নেই আর। সবাইকে তখন উঠে কাজ করতে হয়, ওর তার কোনো কিছু থাকে না তখন, ও তো পরে পরে ঘুমাবে তখন। আর সবাইকে তো রান্না বান্না করতে হবে, ওর জামা কাপড় কাচতে হবে, মাইপোষ ফোটাতে হবে, সবার তখন ডিউটি থাকে, আর ওর কোনো ডিউটি থাকে না।
হাঁপিয়ে গেছে।
ওকে তুমি মালিশ করেছো না, হাঁপিয়ে গেছে। পাপা, ও পাপা, কালকে রাতেরবেলায় যখন ঘুমাচ্ছিল আমি চিৎকার করেছি, এই এই করে এরকমভাবে আমাকে তাকাচ্ছে, এরকমভাবে, মানে আমার চিৎকার শুনে চুপ করে যাচ্ছিলো, আবার শুরু করছিল কুতকুতানি। একটু আরাম পায় এভাবে শুয়ে।
কি করবো?
মাথায় জল দেওয়া হলে না একদম চুপ করে থাকে, কোনো আওয়াজ করে না মুখে। আর যখন স্নান করানো হয় তখন তো আরোই কোনো আওয়াজ করে না, চুপচাপ থাকে। তেল মালিশ যখন করবে তখন চুপ করে থাকবে, মানে এগুলোতে না ওর খুব আরাম লাগে। স্নান করানোর সময়, তেল মালিশ করানোর সময়, ভালো করে গামলায় বসিয়ে স্নান করানোর সময়। আর ওকে না প্রত্যেকটা দিন স্নান করাতেই হবে, নাহলে গাটা মোছাতেই হবে। যদি কোনো দিনও এমনি নর্মাল জামা ছাড়িয়ে রেখে দিই তাহলে সেদিনও ঘুমাবেই না, খুব ডিস্টার্ব করবে। মানে স্নান করতে আর মাথা ধুতে প্রচণ্ড ভালোবাসে, গরমটা একদম সহ্য করতে পারে না। আরও যেহেতু সিজারের বেবি, ওকে স্নান করাতে গিয়ে জানো তো মাও স্নান করে যায়। মাকে তো এমনি প্রত্যেক দিন দুবার করে নাইটি চেঞ্জ করতে হয়, কারণ পুজো দেওয়ার একটা ব্যাপার আছে। তখন দেখছিল ফুল তুলছিল যখন, তখন পুজো দেবে বলে একটা নাইটি চেঞ্জ করেছিল, তারপরে টয়লেট করলে চেঞ্জ করাতে হয়। আর স্নান করাতে গেলে তো কোনো কথাই নয়, একদম পুরো মাও ভিজে যায়, কারণ ও একদম স্থির হয়ে বসে না, প্রচণ্ড ছটপট ছটপট করে। আমাকে তো মা বলে তুই ওকে কী করে বাড়িতে নিয়ে গিয়ে স্নান করাবি, তেল মালিশ করবি, আমি ওটাই ভাবি এক এক সময়। কিছু তুমি ওকে ধরতে পারবে না, ও গা হাত পা না শক্ত করে থাকবে একদম। স্নান করে তোমাদের পাপান সোনা একটু আরাম পেয়েছে, সেই কারণে দেখেছো চুপ করে শুয়ে রয়েছে, নাহলে এখনই প্যাঁ প্যাঁ করে কান্না জুড়ে দিত।
আর এই ও তো এখনও নজর হয়নি, এই এলিফ্যান্টটা দিয়ে না মাঝে মাঝে দেখি যে ওর নজর হয়েছে নাকি, ও তো এখনও খেলার কিছুই বোঝে না। তোমাদের পাপান সোনা হয়েছে পর থেকে ওর একটাই বাজে অভ্যাস, যেটা হচ্ছে ও ডান দিক ঘুরে শুয়ে থাকবে, বাঁ দিকে কিছুতেই ঘুরবে না। মা বলে ও যখন পেটে ছিল তুই ডান দিক ঘুরে শুতি বলে ও এত ডান দিকটা পছন্দ করে। আর ওর এখন ঘুমের সময় হয়ে গেছে, স্নান করার পর একটু ঘুম দেয়, ঘুম থেকে উঠে আবার তোমাদের সাথে কথা হবে।
নাও ও happy Valentine Day.
Thank you.
Welcome.
এতদিন পরে ভ্যালেন্টাইন ডে, লোকের ভ্যালেন্টাইন ডে হয়ে গেছে, আমার আজকে হচ্ছে।
হ্যাঁ, ওই জন্য তো বললে হ্যাপি ভ্যালেন্টাইন ডে।
তুই কোথা থেকে আনলে এটা?
যেখান দিয়ে হোক এনেছি তো।
তুমি এই জন্য এত দেরি করে আসছিলে?
হুম।
ওকে দেখাও, দেখো বাবা, তুমি হয়েছো তার দুদিন পরে ভ্যালেন্টাইন ডে ছিল, আর আজকে সেই গোলাপ দিচ্ছে। দেখো সবার ভ্যালেন্টাইন ডে হয়ে গেছে আর আমাদের ভ্যালেন্টাইন ডে আজকে হচ্ছে। দেখো ওকে, দেখো দেখো সবার ভ্যালেন্টাইন ডে হয়ে গেছে আর আমাদের ভ্যালেন্টাইন ডে আজকে হচ্ছে। দেখো ও বলছে হুম, দেখেছো? বাইরে বাবু হয়েছে 12 তারিখে আর 14 তারিখে ছিল ভ্যালেন্টাইন্স ডে। প্রত্যেক বছর কিন্তু ভ্যালেন্টাইন ডে পালন করে, কিন্তু ভ্যালেন্টাইন ডে কেমন করে পালন করে ও বলে কি যে প্রত্যেক যেদিনকার ডেটটা ডে সেদিন কেন দেবো, আমার একদিনই ভ্যালেন্টাইন ডে, সেটা হলো 14 তারিখ। তো 14 তারিখে প্রত্যেক বছর আমাকে দেয়, সেটা বিয়ের আগে থেকেই, বিয়ের পরে বলে না। কিন্তু এই বছর ভ্যালেন্টাইন ডে যেদিন ছিল সেদিন নার্সিংহোমে সকালবেলা 7টার সময় গেছে, গিয়ে আমাকে বলেছিল হ্যাপি ভ্যালেন্টাইন ডে। গেছে আবার ওখানে বসে বসে হাসছে, আমি বলছি বলে। খেতে বসেছে মা আর ও, আর এই যে পুচকেটা ঘুমাচ্ছিল তো ওকে শুয়ে দিয়েছি। তো দেখতে পেয়েছিলি যে আমার কোলে ছিল ও, আর ওকে এই যে এইমাত্র শুয়ে দিলাম। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার খুব পছন্দের একটা জিনিস। আর সত্যি, আর এমন কোনো মানুষ নেই যে ফুল ভালোবাসে না, ফুল প্রত্যেকটা মানুষ ভালোবাসে, আর আমি তো ভীষণ ভালোবাসি ফুলটা, সেটা আমার বর খুব ভালো করে জানে যে গোলাপ ফুলটা আমি ভীষণ ভালোবাসি। তো আজকে সময় পেয়েছে আসার, দেখতে পেয়েছে রাস্তায়, নিয়ে এসেছে।